বাংলাদেশি ভাই, তোমরা সবাই কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে তোমাদের দীপ ভাই বলছি। সবাইকে আমার ইউটিউব ভিসা বিডি চ্যানেলে আবারও স্বাগত জানাই। তোমরা যারা সেনাগান কান্ট্রিতে যেতে চাও তাদের জন্য একটা ভালো কান্ট্রির অফার নিয়ে এসেছি আজকে। একটা দুইটা ভিসাও হয়েছে, ভিসাগুলো দেখাবো। থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো। আর প্রথমে বলে নেই, ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেলটা আছে, ওটা জয়েন করে নাও, কারণ ইন ফিউচার অনেক জব আমি ভিডিও বানাতে পারি না, কিন্তু ওই গ্রুপে পোস্ট হয়। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ওইখানে পেয়ে যাবে, তোমরা আমার সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। সেই কান্ট্রির নাম হচ্ছে লাক্সেমবার্গ। লাক্সেমবার্গের কথা অনেকে জানো, না জানলে গুগলে ম্যাপে গিয়ে ওটা চেক করে নাও। ছোটো একটা দেশ, কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে অনেক উন্নত। ইউরোপের অর্থনৈতিক দিক দিয়ে প্রথম কান্ট্রিতে লাক্সেমবার্গ আসে, স্যালারির দিক দিয়েও আসে। এই হচ্ছে লাক্সেমবার্গের একটা আমাদের ভাইয়ের ভিসা হয়েছে, তোমাদের দেখাই ওয়ার্ক পারমিট 2 বছরের। তো লাক্সেমবার্গ যারা যেতে চাও, লাক্সেমবার্গে মোটামুটি ভালো স্যালারি আছে, 2 থেকে 2,500 ইউরো স্যালারি হবে মাসে কমপক্ষে, কারণ লাক্সেমবার্গের স্যালারি কিন্তু বেশি। হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে কীরকম টাইপের লুক লাগবে। এখানে স্কিল্ড টাইপের লুক দিলে সবচেয়ে ভালো। আর যাদের মোটামুটি বেসিক ইংলিশ হয়, এখানে কিন্তু জুমে একটা ইন্টারভিউ হয়, গুগল মিটে একটা ইন্টারভিউ হয় ডাইরেক্ট এমপ্লয়ারের সাথে। ওই ইন্টারভিউতে তোমরা টিকে যাও, তারপর কিন্তু তোমাদের অফার লেটার, এরপর কি বলে পারমিট, এগুলো ইস্যু হবে এবং দিল্লি এসে তোমাদের স্টাম্পিং করতে হবে। বাকি প্রসেস একদম ইজি, ঠিক আছে। তোমাদের বেসিক একটা ইংলিশটা ধারণা থাকতে হবে, তোমার নাম কি, সব বেসিক একটা ধারণা থাকতে হবে, কোন জবে যাবে, এই জবের সম্বন্ধে তোমার কী এক্সপিরিয়েন্স আছে। আমাদের কাছে বর্তমানে ফ্যাক্টরিতে হেল্পার, মলে ক্লিনার, এই টাইপের জবগুলো আছে। আমি আবারও বলে দিচ্ছি কী কী জব আছে। ফ্যাক্টরিতে হেল্পার, জেনারেল হেল্পার, মলে ক্লিনার, তারপরে ওয়্যার হাউসে প্যাকিংয়ের জব, এগুলো এই টাইপের জবগুলি আছে। এগুলোর জন্য তোমাদের কিন্তু কোনো দক্ষতা না থাকলেও কিন্তু তোমাদের ইংলিশে একটা অভিজ্ঞতা থাকতে হবে। তো ইংলিশে যারা মোটামুটি ভালো স্পিকিং পাওয়ার আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। স্যালারি কিন্তু খুব হাই, আমারও বলছি 2000 থেকে 2500 তোমাদের বেসিক 8 ঘন্টার তোমরা স্যালারি কিন্তু পাবে। হ্যাঁ, পুরাটা পাবে ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু খরচাও আছে তোমাদের। মেডিকেল আর রুম যেটা অ্যাকোমোডেশন, এটা কিন্তু কোম্পানি ফ্রি দেবে, খাওয়ার খরচ কিন্তু নিচে। দেখা যাচ্ছে খাওয়া আর থাকা মিলে একটা আইডিয়া করছি, ধরো 50 থেকে 60 হাজার বাংলা টাকা চলে যাবে। এরপরে তোমরা ভালো একটা সেভিংস করতে পারবে। তো লাক্সেমবার্গ যারা যেতে ইচ্ছুক, অন্যান্য কান্ট্রিতেও আছে কাজ, কিন্তু লাক্সেমবার্গ যারা যেতে মোটামুটি বেসিক ইংলিশ যারা ভালো আছে, ঠিক আছে, ইংলিশে যারা দক্ষ, তো ফ্লুয়েন্টলি কথা বলতে পারো, অ্যাটলিস্ট নিজের সম্বন্ধে একটু ডেসক্রিপশন করতে পারবো, নিজের বায়োগ্রাফিটা, ঠিক আছে, নিজের বায়োটা বা কোম্পানি যদি জিজ্ঞেস করে এই জবের সম্বন্ধে কিছু বলো, কতদিন কাজ করছো, এই জিনিসটা যদি বলতে পারো, তাদের জন্য একটা বেস্ট অপশন হবে। তো তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আবারও বলছি, ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেল আছে, ওটা জয়েন করো, হোয়াটসঅ্যাপ নাম্বারও সেখানে পেয়ে যাবে লাক্সেমবার্গের জন্য, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করতে পারো। টোটাল প্রসেস টাইম লাগবে 3 থেকে 4 মাস, ঠিক আছে, 3 থেকে 4 মাস প্রসেস টাইম লাগবে, সর্বোচ্চ 4 মান্থ লাগবে, ঠিক আছে। আবার দেখিয়ে দিচ্ছি, একটা ভাইয়ের ভিসা কিন্তু হয়েছে, তোমরা দেখতে পারো, ঠিক আছে। আমি যে কোম্পানির আন্ডারে কাজ করি, ওই কোম্পানির আন্ডারে একটা ভিসা হয়েছে, ওদের ভালো আছে, কাজ আছে ভালো ওদের কাছে। তো তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাইকে নমস্কার।